দুইজনকে টিচার দাঁড়া করাইছে কোনো না কোনো কারণে। ওর মতো হাসতেছে, আমি আমার মতো, কোনো কথা নাই কিছু নাই, খালি হাসতেছি কারণ হাসি পাইতেছে।
হ্যাঁ,
আমি একটুও দেখি না, একটুও না।
Remember the days we were young, wild and free.
আজকে এসেছি আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা করতে। দীর্ঘ 1.5 মাসের মাথায় আমাদের অ্যাট লাস্ট দেখা করার সুযোগটা হয়ে গেল। ফ্রান্সে ব্যাক করার আর মাত্র 2 দিন বাকি রয়েছে, আর এই শেষ 2 দিনের ভিতরেই আমাদের দেখা করার ডেটটাও ফিক্সড হয়। মিম হচ্ছে আমার একদম পিচ্চিকালের ফ্রেন্ড। আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন থেকে ওর সাথে আমার পরিচয়। একসাথে স্কুলে যাওয়া, একসাথে স্কুল থেকে ফেরা, একই টিচারের কাছে বাসায় পড়া, ক্লাসের মধ্যে কথা বলার কারণে একসাথে দাঁড়িয়ে থাকা, চরম লেভেলের ঝগড়া করে টানা 4-5 দিন কথা না বলা, ফ্রেন্ডশিপের শুরুর দিকে দিনে 10 থেকে 15 বার ফোনে কথা বলা, দুজনে কোনো কারণ ছাড়াই পাগলের মতো হাসতে থাকার মধ্যে দিয়েই পার হয়ে গিয়েছে আমাদের ফ্রেন্ডশিপ। মিমের সাথে দেখা করতে আমরা গিয়েছিলাম ওই দিন গিনজাতে, আর আমার সাথে ওই দিন আমার ছোট বোন আর ভাস্তিরাও গিয়েছিল। প্রথমে অন্য একটা জায়গায় আমাদের বসার প্ল্যান ছিল, বাট ওইখানে একটা সমস্যার কারণে আমরা পরে গিনজাতে চলে যাই। সবার আগে আমরা পৌঁছে গেলেও মিমের আসতে একটু লেট হয়, কারণ ও রিক্সায় জ্যামে পড়েছিল।
সো আমি ট্রাভেলিস্টে আসছি অনেক আশা নিয়ে, বাট হচ্ছে এখানের মেনু দেখা আমার ঘুম আসতেছে। আমার স্যুপ অনেক পছন্দ, বাট এখানে স্যুপের এত কম মেনু, এত কম, মানে কি রেখে কি অর্ডার দেবো বুঝতে পারতেছে না, এতই বাজে। আর মানে কি বলবো, মানে মেনুর কোনো ঠিক ঠিকানা নাই, বুঝছেন তো। আপনারা যারা আসবেন ট্রাভেলিস্ট আসেন না, ছবি তোলার জন্য এটা ঠিক আছে, বাট খাওয়ার জন্য।
এসেই যখন পড়েছি তখন তো কিছু না কিছু তো একটা অর্ডার দিতেই হবে। তো আমরা সবার জন্য কোক অর্ডার দেই, যেহেতু অনেক গরম ছিল। কোকটা খেয়ে আমরা দেন ওখান থেকে তড়িঘড়ি করে বের হয়ে যাই অন্য একটা প্লেসে বসার জন্য। তো মিম আমাকে বলল যে গিনজাতে চল, ওই জায়গাটা আমার চেনা জানা আছে এবং ওদের খাবারও অনেক ভালো। সো এটা মূলত ছিল একটা জাপানিজ রেস্টুরেন্ট। এই প্রথমবার আমার এই রেস্টুরেন্টে যাওয়া, আর যাওয়ার সাথে সাথেই আমার ওদের ভিতরের ভাইবটা অনেক ভালো লেগেছে, অনেক ছিমছামভাবে গুছানো সবকিছু। মেনু দেখে তো আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম, কারণ অনেক অনেক খাবারের অপশন ছিল।
আচ্ছা, এখন আমরা চলে আসছি হচ্ছে গিনজা, রাইট?
ট্রাভেল এসছি তো সুন্দর হয়।
জিনজা না গিনজা?
গিনজা বলে মেবি।
গিনজাতে। তো এটা হচ্ছে আমার ফ্রেন্ডের সব থেকে প্রিয় রেস্টুরেন্ট। এখন সে আমাকে এখানে কি খাওয়ায় সেটা দেখা যাক। তো বহুতে গেছি আমরা লাস্টে ট্রাভেলিস্ট থেকে, ওইখানে সবগুলো টেবিল রিজার্ভ করা, মানে কি যে বলি, মানে শুক্রবার দিন এত ভিড় থাকে আমাদের জানা ছিল না, আমার জানা ছিল না, তাদের জানা ছিল, তারা আমাকে জানায়ও নাই যে চাচি এখানে হচ্ছে রিজার্ভ করা লাগে আগে থেকে। রিজার্ভ করা নাই দেখে আমরা একবার ট্রাভেলিস্টে, একবার হচ্ছে বোহোতে এরকম দৌড়াদৌড়ি করছি। এখন লাস্ট আমরা চলে আসছি গিনজাতে জাপানিজ খাবার খাওয়ার জন্য। দেখা যাক।
না।
দীপ্তির সাথেই যাচ্ছিল,
তুমি কি অর্ডার দিতে চাচ্ছ?
বলবো না।
তারপর কি খাবা?
সুশি খাবি?
তো আমরা মেনু থেকে বসে বসে দেখছিলাম যে আসলে কি অর্ডার করা যায়। আর মেনু দেখতে দেখতে আমি এখান থেকে আমার জন্য একটা পছন্দের জিনিস পেয়ে যাই, সেটা হচ্ছে ক্রিম অফ মাশরুম স্যুপ।
এখান থেকে আমরা হচ্ছে স্টিমড চিকেন গিউজা নাকি গুইউজা, আমি উচ্চারণটা ঠিক করতে পারতেছি না। এটা প্রাইস থাকছে হচ্ছে 290 করে। এটা নিব আমরা দুইটা। দেন এখান থেকে চলে যাচ্ছি আমরা হচ্ছে স্যুপে। স্যুপ আমরা তিনটা নেই। Cream of mushroom soup 325, chicken udon, Japanese noodles cooked with house special sauce and thinly sliced chicken, okay 650। ঠিক আছে, তাহলে এটা চিকেন উদন নেই। কত নিব? দুইটা।
একটা
শিনচেন শেক কোনটা খাবি? স্ট্রবেরি দেয়া, রাসবেরি দেয়া, ব্লু ওশান খাবি? মিমি ব্লু ওশান।
আর এই তো অর্ডার করার ঠিক আধা ঘন্টা পরেই আমাদের সবগুলো খাবার চলে আসে। এদিক দিয়ে তো মিম আমার পাওয়ারওয়ালা চশমা পরে প্রায় অন্ধই হয়ে যাচ্ছিল।
দীপ্তি, আমি একটুও দেখি না, একটুও না দীপ্তি।
হ্যাঁ, তোর চোখের সমস্যা ছিল কোন দিন যে তুই দেখবি। এই হচ্ছে আমাদের মোমো, এই হচ্ছে আমাদের নুডলস,
মোমো কসকে যেটা অর্ডার দিচ্ছে এটার নাম রাখো উডং উডং।
এই হচ্ছে আমাদের ফ্রেশ মাশরুম স্যুপ।
খাওয়া দাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের গল্পটাও বেশ জমেছিল। মিম তো বসে বসে আমার ভাস্তিদের কাছে আমাদের গল্প করছিল যে আমরা কোন স্যারের কাছে কয়টা করে মার খেয়েছিলাম। আমাদের এমন দিনও গিয়েছিল যে একসাথে বসে ঝগড়া করতেছি, ওই টাইমে আমাদের দুজনকে একসাথে স্যার দাঁড় করাইছে এবং দাঁড়ানোর পরে আবার কি জন্য দাঁড় করিয়েছে সেইটা ভেবে নিজেরা নিজেরা আবার হাসতাম।
হাসি পাইতেছে
কারণ ছাড়া,
দুজনের সাথে ঝগড়া।
আল্লাহ, কারণ ছাড়া ঝগড়া লাগতো।
দোস্ত মনে আছে এসএসসি পরীক্ষার সময় যে তুই সমাজের অধ্যায় 2 যে পুরো মুখস্থ করছিলি? আমার লাস্টে কয়েকটা লাইন মুখস্থ ছিল না, পরে আমি আম্মুরা বলতেছি, মা আম্মুকে দেখছো পুরো মুখস্থ করছে, সিএনজির মধ্যে আঙ্কেল সামনে বসে, তুই আমি আর আম্মু পিছে, আর তুই কিছু মুখস্থ করিস না।
হো হো।
আমি আম্মু আমার সব মুখস্থ, লাস্টে কয়েকটা লাইন বাকি।
আমরা চলে যাই, 2 দিন পরে আমার ফ্লাইট। আর দেখা হবে না, আর দেখা হবে না, এটা লাস্ট।
এই তো আজকের মতো এখানেই শেষ। দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।
I was yours. Take me back once more.